শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভবিষ্যতের জন্য পৃথিবীর বুকে রেখে গিয়েছেন তাঁর আদর্শ, দিয়ে গিয়েছেন সংসারে থেকেও ঈশ্বর সাধনার শিক্ষা। শিখিয়েছিলেন মানুষকে ভালোবেসে কিভাবে ভগবানকে পাওয়া যায়। তাঁর আদর্শকে সামনে রেখে আজও সেই কাজই করে চলেছে রামকৃষ্ণ মঠ ও মিশন। চলুন আরও একবার স্মরণ করে নেওয়া যাক ঠাকুরের কিছু মহান বাণী, যা মেনে চললে জীবনে আসে শান্তি, নিজেকে নিবেদন করা যায় ঈশ্বরের পায়ে। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে তোমার পরীক্ষা নেয় এবং পরে তার পাঠ দেয়। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন সে তো ফিরে নর্দমাতে যাবেই। যদি তুমি মনের মধ্যে অহংকার, কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হল তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে। যে বাবা, মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাও, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো, দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গেছে। যদি ঈশ্বরকে পেতে চাও, তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তাঁর সর্বদাই মঙ্গল করে থাকেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এমন আরও অনেক বাণী আছে যা আমাদের জীবনের চলার পথকে অনেক সহজ করে দেয়। আজ আমরা বারোটি বাণী শুনলাম, পরবর্তী সময়ে আরও বাণী শুনব। ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ।